Welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর বিষয় হলো কিভাবে মিষ্টি শোকেস বানানো হয়। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো, আর কিভাবে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, কিভাবে কাঁচ লাগানো হচ্ছে, আর কোন কোম্পানির সিট আছে, আর ভিডিও মানে আপনাদের যখন মালটা আমরা বানাই কিভাবে কি করা হয়, মোছা হয় কি না, সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। এবং কাঁচ লাগানো হচ্ছে এবং কোন কোয়ালিটির সিট আছে আর কোন কোয়ালিটির আপনার পাইপ আছে, সম্পূর্ণ ডিটেলসে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। কোন কোম্পানির আপনার সামনের যে গার্ডগুলো আছে দেখতে পাচ্ছেন, গোল্ডেন সিটের মানে আপনার গার্ড রয়েছে। এবং এখানে যে কাঁচগুলো দেখতে পাচ্ছেন নিউ ব্যান্ড গ্লাস, এবং আপনার কাঁচের গায়ে যে ভিনাইনটা আছে ব্লু কালার ভিনাইনের কাউন্টার বানানো হচ্ছে এখন। আর বাকি আপনার কাউন্টার বানানো আছে দেখতে পাচ্ছ। আর এই কাঁচ আপনার সামনের ফ্রন্টে লাগানো হয়েছে ব্লু কালার ভিনাইনের। এটা 5 ফুটে আছে, আর ওটা তোমার ছিল 4 ফুটের, ওটা এসি আর এটা নন এসি। আর পুরোটাই দেখতে পাচ্ছ জিন্দাল কোম্পানির সিটের কাজ হচ্ছে। আর এখানে আমাদের মার্বেল ঘষে মানে যে মার্বেলটা যেটা মোল্ডিং করা হচ্ছে। আর এখন এখানে আপনার যে কাঁচটা যেটা বসানো হবে, এটা তোমার যেটাকে বলা হয় জেল। তো জেল গান দিয়ে এখন মানে কাঁচটাকে বসানো হচ্ছে, যে কাঁচটা এদিক ওদিক না সরে যায়। এবং আপনার এখানে যে কাঁচটা লাগানো হচ্ছে, পরে আপনাকে কেউ এসে ধাক্কা মারলেও কাঁচটা সরবে না। তো এই কাঁচটা বসিয়ে দেওয়া হলো। আর সামনেই দেখতে পাচ্ছ গোল্ডেন সিট, আর পুরোটাই দেখতে পাচ্ছ জিন্দাল কোম্পানি আপনার SS steel pipe আছে, আর বডিটাও আপনার জিন্দাল কোম্পানির দেখতেই পাচ্ছ। তো কাউন্টার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো। আর আমরা আপনার যেমন আইটেম বলবেন সেম টু সেম সেই আইটেমে আপনাকে কাউন্টার বানিয়ে দেবো, এটা নিয়ে কোনো চিন্তার ভয় নেই। আর এখানে আপনার যে মিষ্টি দোকানের যে নামটা, এটা আমরা আপনাদেরকে বানিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে, এটা নিয়ে কোনো এক্সট্রা চার্জ নেব না। তো এরপরে আমি কাউন্টারটা দেখাবো। তো দেখো কাউন্টারটি ফাইনালি পুরো রেডি হয়ে গেছে। তো আশা করছি আপনাদের কাউন্টারটি ভালো লাগবে।
আর
নিচেই দেখতে পাচ্ছ তারামা মিষ্টান্ন ভান্ডার, এটা সম্পূর্ণ বিনামূল্যে লাগিয়ে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর মিষ্টির ছবি টবি দিয়ে সব কিছু ডেকোরেশন করে দেবো। আর কথা হচ্ছে আপনার কাঁচের গায়ে যে ভিনাইনটা আছে, ব্লু কালার ভিনাইনটা, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর আপনারা যেমন কালার বলবেন, যেমন red colour, blue colour, white colour, black colour, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাদেরকে কাজ করে দেবো। আর উপরে আপনি দেখতে পাচ্ছেন জিরো হোয়াইট মার্বেল, যে মার্বেলটা আপনার তখন মোল্ডিং করা হয়েছিল সেই মার্বেলটা লাগানো হয়েছে। তো আপনি যদি বলেন জিরো হোয়াইট মার্বেল বা ব্ল্যাক মার্বেল বা হোয়াইট মার্বেল, যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। তো দেখো মার্বেলটা কেমন লাগছে। আর প্রতিটা সেলফে আছে আপনার waterproof LED light. Waterproof LED light থাকলে আপনার মিষ্টিগুলো গ্যাস করে না, এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। আর এপারেই দেখতে পাচ্ছ আপনার স্লাইডিংটা আপনার কাঁচের আছে। আপনি যদি বলেন যে কাঁচের নেব না স্টিলের নেব, এবং স্টিলের যদি বলেন স্টিলের নেব না নেটের পাল্লা করব, আপনি যেমন বলবেন নর্মালের মধ্যে এটা আপনার সেইভাবে আপনাকে মাল বানিয়ে দেবো। আর কাউন্টারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আপনাদের কাউন্টার পছন্দ থাকে তো অর্ডার করতে পারো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.